না, আজ আর কোনো সাবেকি মায়ের ছবি আঁকলাম না। আজ আঁকছি মানবরূপী এক ভয়ঙ্কর চণ্ডীরূপী মাকে, যিনি কিনা সমস্ত অশুভ শক্তিকে এক নিমেষে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখেন। হ্যাঁ, 2024-এ এসে দাঁড়িয়ে আমি এটাই মনে করছি যে মেয়েদের মধ্যে লক্ষ্মীমন্ত মনোভাব স্বভাব নিয়ে বাঁচলে চলবে না, তাদের মধ্যে একটা ভয়ঙ্কর চণ্ডীরূপী ক্ষমতা থাকতে হবে। বিপদে পড়লে ভয় পেয়ে হেরে গেলে চলবে না। মানুষ আর মানুষ নেই, তাদের মধ্যে না আছে মান, না আছে হুঁশ, তারা পুরোটাই হয়ে উঠেছে একটা পিশাচ। মানুষ সেখানে মা দুর্গাকে এত সম্মান দিয়ে পুজো করে, শুধু মা দুর্গা কেন, মা দুর্গা, মা লক্ষ্মী, মা সরস্বতী, সমস্ত দেবীদেরকেই এত সম্মান, এত ভক্তি দিয়ে পুজো করে, তাহলে সমাজে থাকা দেবীদেরকে কেন বারবার এরকম জঘন্য, ঘৃণ্য, বাজে ঘটনার সম্মুখীন হতে হচ্ছে? কেন? কেন তাদের সমাজের নরখাদকদের শিকার হতে হচ্ছে বারবার? কেন? তাহলে ঠাকুরের সামনে দেখানো ভক্তিগুলো সবই কি তাহলে লোক দেখানো, নকল, মিথ্যে? এইসব প্রশ্নগুলো বারবারই আমার মনে আসতে থাকে। তাহলে মেয়েদের কি নিজেদের মতো করে বাঁচার কোনো অধিকার নেই? তাদের কি নিজস্ব স্বাধীনতা বলতে কিচ্ছু নেই? মেয়েদের ওপর হওয়া অন্যায় অত্যাচারগুলো আজ নতুন নয়, সেই পুরাণ কাল থেকে হয়ে আসছে। তখনও নারীরা নিজেদের ন্যায্য বিচার পায়নি, আর আজও পাচ্ছে না। পাপীরা দিনের পর দিন তাদের পাপ কাজ বাড়িয়েই চলেছে। তাই এবছর মা দুর্গার কাছে একটাই চাওয়া, we want justice, justice for RG Kar. যে ঘৃণ্য পাপ কাজ হয়েছে তার দোষীদের তুমি চরম শাস্তি দাও, তারাও বুঝুক মৃত্যুর যন্ত্রণা ঠিক কতটা কষ্টের। আর শেষে একটাই বলবো, মা, তুমি সমস্ত মেয়েদেরকে তোমার মতন সাহস আর শক্তি দিও, তাহলে আর কেউ নারীদেরকে অসম্মান করার কথা ভাবলেও ভয়ে কাঁপবে। তুমি এসো মা, দুষ্টের দমন করো। জয় মা দুর্গা।
ঐন্দ্রী উগ্রা শিবদূতী নৃমুণ্ডমালিনী চামুণ্ডা, তিনি আবার তমোময়ী নিয়তি। এই সর্বপ্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভাব হবে সপ্তলোক তাই আনন্দমগ্ন।
বাজলো তোমার আলোর বেণু।